কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা জায়েজ আছে কি পশুর যান যাওয়ার আগে কি চামড়াশিলা জায়েজ আছে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন তা দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে জবাইয়ের সময় বিসমিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানি কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কি কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য জবাইয়ের সময় বিসমিল্লা

পশু হালালি থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলামায় ক্রামের মতে দেওয়া যাবে পদ্মায় স্বামী ইত্যাদি তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবান একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায় ক্রামের মতে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসাল ফতর লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামায় ক্রামের মধ্যে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা ইবাদত আকিকা আরেকটি ইবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি আকিকার ক্ষেত্রে বলেন নেই সেজন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদ উল করতে ঈদুল কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর খেয়ে তারপর ঈদ গায়ে যেতেন আর ঈদ উল আজহাতে সারাদিন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম কি দিয়ে উত্তম ওই গোষ্ঠ দেওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিচ্ছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছে এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ সেটা আপনার জন্য আপনার

বলছেন তোমরা নিজেরা খাও আবার নিজে খাও অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানের বস্তুর ক্ষেত্রে পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা আছে উত্তর হলো না কঠোর নিষেধ আমাদের দেশে কষাইরা এবং যারা চামড়া ছিল নিজেরা অনেক সময় দেখা যায় যান এখনো পুরো বাইরে হয় না রু বাইরে হয় না তার আগেই ওই পায়ের রক তোমরা যখন পশুতে জবাই করবে তখন পশুর প্রতি রহম করি ভালো করে ধারটা দিয়ে বলছেন যাতে করে তার রা রু বের হতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মনে নাই আপনি চামড়া শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জুলুম। কোন ইয়া কশা যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও। কুরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে? উত্তর হলো হ্যাঁ। নബী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু "মান আরাদা আইনু দাহিয়া" যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রাখে, ওশুন করে ফালায়াহু মিন শারি ওয়াল ফারিশিয়াহ। যেটা তার নখ, চুল ইত্যাদি কোনো কিছুতে আত্মনা দেয়। ঈদের 10 দিন আগে, 7 যেদিন উঠবে। ওই থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না। কি করা যাবে না? চুল নখ ইত্যাদি কাটা যাবে না কারণ বেনা কোরবানি কোরবানি দেওয়ার পরে চল্ল ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটার বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে বছর বছর তাহলে গরু দুই বছর ও ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি ঠিক কি বলেন আপনারা এটা ঠিক কারণ হলো পশু বিশেষজ্ঞ যারা আছেন পশু সম্পর্কে যারা ভালো বোঝেন পশু লালন পালনে যারা দক্ষ অভিজ্ঞ তারা পশুর গালের ভেতরকার বিশেষ ধরনের দাঁত যখন একটা বের হয় তখন বুঝেন এটা এক বছর হয়েছি দুইটা বের হলে বুঝেন দুই বছর হয়েছে এবং এটা অভিজ্ঞতা দ্বারা মোটামুটি প্রমাণিত প্রতিষ্ঠিত যার কারণে বইটার ওপর নির্ভর করে বছর নির্ধারণ করা নির্ণয় করা কি আছে সঠিক তবে কোন পশু যদি নিশ্চিত ভাবে জানা যায় তার বয়স এক বছর দুই বছর বা যেই পরিমাণ বয়স হওয়া দরকার সেই পরিমাণ বয়স হয়েছে কোরবানি দেওয়া যাবে মেইন মেইন না বয়সটা ওই ওই পরিমাণ কি বয়সে থাকতে পারে হয়েছে দাঁত নাও থাকতে পারে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কি না আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামেদারদের নাম নেই কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া জবাই টাকা পাওয়া কঠিন হয়ে জরুরি কিনা উদ্যোগ হলো এটা করার পরে আল্লাহ আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা মুস্তাহাব উত্তম রসুলাইম সাল্লাহাম নিজেও বলেছে এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মোদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মোদের পক্ষ থেকে তাহলে আহ এই এভাবে সবার পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম প্রস্তাব কিন্তু কিনা কোন কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গুস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নেই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রাম কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আসি বসুন না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই গায় অনেকের হারামও আছে হালালও আছে শুধু খায় কুশো খায় আবার বেতনও আসে তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে গজন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগী নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠীর ধান দায় বা অন্য কোনো ধান দায় করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বোঝা আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারান টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তি যার এরকম ব্যক্তিকে বাগিদার হিসাবে নিতে হবে আর না হলে বাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়ার কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলাম শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা মুরগি করতে পারবে জবাই করতে পারবে কবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যা আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি অলিমার গোষ্ঠ সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কি আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন একদম হয়তো আগে পরে হয় খাওয়ান দাওয়ার অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করুক কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তা ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বহুবত অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোস্ত দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেজন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিবার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোশত অলিবার জন্য জন্য না আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানের গোষ্ঠী দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে না